বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আরেকটি অঙ্ক নিয়ে হাজির হইলাম, নবম শ্রেণী 5.1 16 নম্বর অঙ্ক। এর আগে যে অঙ্কটা কমপ্লিট করার চেষ্টা করছিলাম সেটা হচ্ছে 15 নম্বর। পর্ব হচ্ছে আজকের 13, এর আগের পর্বটা ছিল 12। কারণ আমি তোমাদের প্রথমে একটা কথা বলছি, প্রত্যেকটা অঙ্ক আমাদের যেহেতু পর্ব অনুসারে, প্রত্যেকটা ক্লাসে যেহেতু আমাদের পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের পর্বটি হচ্ছে 13। এবং তোমাদের আরেকটা কথা আমি শুরুতেই বলে রাখি, যেহেতু এগুলা তোমাদের ভগ্নাংশের অঙ্ক, অর্থাৎ এই অঙ্কগুলো যদি কখনো তোমাদের কমপ্লিটেড মনে হয় বা কোনো ধরনের কোনো সমস্যা মনে হয়, অবশ্যই তোমরা আমার চেষ্টা করবা জানানোর। আমি চেষ্টা করব আরও নতুনভাবে বোঝানোর তোমাদের। তবে ক্লাসেই চেষ্টা করবো ভালোভাবে কমপ্লিট করার, কারণ হয়তোবা তোমাদের সকলের মধ্যে একজনের বা দুইজনের কোনো রকমের সমস্যা ধরা পড়লো, তোমরা কমেন্টে জানাইলা। এখন এই কমেন্টটা দেখবো, এটার উপরে একটা ক্লাস তৈরি করব, তারপরে আপলোড করব, অনেক লং প্রসেস। এই জন্য তোমাদেরকে বলবো একটু চেষ্টা করবা ক্লাসেই সুন্দর করে কমপ্লিট করে নেওয়ার। তো এখানে 16 নম্বরের যে অঙ্কটা আছে, একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর 1। কথাগুলো বুঝতে হবে। একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর 1, লব থেকে 2 বিয়োগ ও হরের সাথে 2 যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তা 1/6 এর সমান। ভগ্নাংশটি নির্ণয় করো। তাহলে আমি চেষ্টা করব তোমাদের খণ্ড খণ্ড করে বোঝানোর। এখানে প্রথমে বলছে একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর 1। তাহলে সমাধান মনে করি প্রকৃত ভগ্নাংশের হর হচ্ছে কত? এক্স, কারণ যেহেতু আমাদের দেওয়া নাই সেক্ষেত্রে আমরা এখানে মনে করি নিচ্ছি। আচ্ছা, তাহলে প্রকৃত ভগ্নাংশের হর নিচ্ছি, এবার নিব লব। লব কি বলছে? হরের অন্তর 1, তাহলে হর হচ্ছে এক্স মাইনাস হচ্ছে 1। আচ্ছা, এখানে মাইনাস কেন করতেছি? কারণ এগুলো আমাদের বিয়োগ করতে হবে, মাইনাস। এখন অতএব ভগ্নাংশটি এক্স মাইনাস 1, এই যে এখানে এক্স ছিল, তাহলে আমরা ভগ্নাংশ পাইলাম x minus 1 by x. আচ্ছা, তারপরে এখানে আমাদের কি বলছে? লব থেকে 2 বিয়োগ, কথাটা খেয়াল রাখতে হবে, লব থেকে 2 বিয়োগ ও হরের সাথে আবার 2 যোগ, প্রশ্ন মতে। তাহলে আমরা ভগ্নাংশটি কত পাইছি? এক্স মাইনাস 1। এই যে লবের সাথে আমাদের 2 কি করতে বলছে, খেয়াল রাখতে হবে, লবের সাথে কি করতে বলছে? 2 বিয়োগ করতে বলছে। এই যে লবের সাথে 2 আমরা এখানে বিয়োগ করে দিছি। আচ্ছা, এখানে হর আমরা কত পাইছিলাম? শুধু এক্স। তাহলে এক্সের সাথে আবার কি করে নিছি? 2 যোগ করছি। এই 2টাকে যোগ করলাম কেন? এই যে এখানে সুন্দর করে বলে দেওয়া আছে, 2কে কি করতে বলছে? যোগ করতে বলছে। তাহলে এটার সমষ্টি আমরা কত পাচ্ছি? 1/6। এর সমান বলছে না 1/6। ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা দিব বা, যেহেতু মাঝখানে সমান সমান আছে সেক্ষেত্রে অবশ্যই বা হবে। এক্স থেকে গেল, এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস আমাদের প্লাস 2 আর 1 যোগ করলে আমরা পাচ্ছি 3, ডিভাইডেড যেটা ছিল ওটা থেকে যাবে ইকুয়াল 1/6। আচ্ছা, এখন এই যে এইটা আছে এইটার সাথে আমরা এই উপরেরটাকে গুণ করব, আবার এই নিচেরটাকে দিয়ে উপরেরটাকে গুণ করব, যেটাকে আমরা আরো গুণন বলতে পারি বা বজ্র গুণন বলতে পারি। তাহলে এখানে নির্দিষ্ট কোনো হিসাব নাই যে এটার সাথে আগে এটা করতে হবে বা এটার সাথে এটাকে গুণ করতে হবে, এরকম না, তোমাদের যেভাবে সুবিধা হয়। আমি এইভাবে নিচ্ছি এক্স এবং 6, এটার সাথে এটাকে যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি 6x, minus ছিল মাইনাস তাই গেল, 6 এবং 3 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি 18। আমি এটার সাথে এটাকে গুণ করছি, তোমরা চাইলে এটার সাথে এটাকেও গুণ করতে পারো, তাহলে এটা সামনে আসবে, দেন এটা পিছনে যাবে। আচ্ছা, তারপরে এটার সাথে এখন এটার সাথে আমাদের এটা গুণ হয়ে গেল, তাহলে এক্স আর 1 গুণ করলে এক্স প্লাস থেকে গেল, 1 আর 2 যদি আমরা গুণ করি দেন 2 এ আমাদের থাকে যাচ্ছে। এখন যে কাজটা করব সেটা হচ্ছে এখানে আমাদের 6x আছে, এখানে আছে এক্স, এই এক্স দুইটাকে আমরা এক পাশে করে নেব। তাহলে 6x এখানে প্লাস অবস্থায় ছিল, এই পাশে আসলে কি হবে? মাইনাস হয়ে যাবে, ইকুয়াল থাকে গেল, প্লাস 2 ছিল থাকে যাবে, এখানে মাইনাস 18 ছিল এই পাশে যায় প্লাস 18 হয়ে যাবে। এখন 6x থেকে আমরা যদি এক্সকে বাদ দিয়ে দেই তাহলে আমরা পাচ্ছি 5x equal 2 আর 18 যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি 20। তাহলে 5x equal আমরা পাচ্ছি 20। এখানে এক্স ইকুয়াল এই যে 20, এই যে 5টা সামনে কি অবস্থায় ছিল? গুণ অবস্থায় না, এখানে নিচে যায় এটা ভাগ হয়ে যাবে, 20-র নিচে ভাগ হয়ে যাবে। তাহলে এক্স ইকুয়াল আমরা এক্সের মান কত পাচ্ছি? 4। এখানে হরের মান, হর ছিল শুধু এক্স না, শুধু হরের আমরা কত মান পাইলাম? 4। আচ্ছা, এখন দেখি ভগ্নাংশটি, আমাদের ভগ্নাংশ কি ছিল? X minus 1, x minus 1 divided x divided x. আচ্ছা, এখন এখানে যে কাজটা সেটা হচ্ছে এক্স এর মান আমাদের কত আসছে? 4। তাহলে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমরা কি বসাবো? 4 বসাবো। তাহলে এই হচ্ছে 4, এক্সের জায়গায় 4 বসলো, -1 ছিল থেকে গেল, এখানে এক্স ছিল, এক্সের জায়গায় কি বসতেছে 4। তাহলে এক্স থেকে যদি 1 আমরা মাইনাস, সরি 4 থেকে আমরা যদি 1 মাইনাস করে দিই তাহলে আমরা পাচ্ছি 3 ডিভাইডেড এখানে 4 ছিল, 4 থেকে গেল। তাহলে অতএব নির্ণয় ভগ্নাংশটি 3/4, that's it. এটা এখান থেকে ক্লোজ। এরকম হয়তোবা তোমাদের আরও অঙ্ক থাকবে, প্রত্যেকটা অঙ্কই চেষ্টা করবা এইভাবে কমপ্লিট করার। আমি এভাবে আগে একটু সাজা রাখি এই কারণে অল্প সময়ে তোমাদের অঙ্কগুলো আমি কমপ্লিট করার চেষ্টা করতে পারি। এই জন্যই এই কাজটা করা, যেন খুব বেশি সময় না নিয়ে একটা অঙ্ক, কারণ এই অঙ্কটা এইভাবে সাজানো ছিল বিধায় হয়তোবা তোমাদের 4 থেকে 5 মিনিট আমি তোমাদের সময় নিলাম। আর যদি এটা প্রত্যেকটাই আমাকে লিখতে হতো তাহলে অঙ্কটা একটু লং হয়ে যেত। আসলে সময়টা একটু বেশি লাগার কারণে এই কাজটা আমাদের করা। আসলে অনেকেই তোমরা বলতে পারো যে এভাবে তো সহজ হয়ে যায় বা বুঝতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আমি এই কাজটাই করি যেন তাড়াতাড়ি একটু কমপ্লিট হয়। আসলে অঙ্কটা তুলে রাখাটা বড় ফ্যাক্ট না, বড় ফ্যাক্টটা হচ্ছে তোমাদেরকে ভালোভাবে কমপ্লিট করাটা, ভালোভাবে কমপ্লিট করতে হবে, এটাই হলো কথা। তোমরা যদি মনে করো একটা সাজানো অঙ্ক আমি দেখতে চাই শুধু, তাহলে একটা গাইড 2 থেকে 250 টাকা বা 300 টাকায় তোমরা বাজার থেকে ক্রয় করলে কিন্তু গাইডটা পাওয়া যাবা, ওখানে সুন্দর করে সাজানো আছে। বাট এই যে আমি কথাগুলো বলতেছি, এই কথাগুলো হয়তো বা ওখানে থাকবে না। এই জন্যই তোমাদের প্রত্যেকটা ক্লাস করতে হবে। প্রত্যেকটা ক্লাসেই একটার পর একটা তোমরা অঙ্ক পাইতে থাকবে আশা করি ইনশাআল্লাহ। আমার জন্য একটু দোয়া করবা এবং প্রত্যেকটা অঙ্কই তোমরা যদি পর্যায়ক্রমে দেখো এবং পর্ব অনুসারে প্রত্যেকটা অধ্যায়ে যেহেতু আমার সাজানো থাকে, একটার পর একটা দেখলে আশা করি তোমাদের অঙ্ক এইভাবে কমপ্লিট হয়ে যাবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। ধন্যবাদ।